শাহিওয়াল গরু হইলে কিন্তু মনে করেন যে কারো ক্ষমতা ছিল না যে এইভাবে গরু দুইটা ধইরা রাখা। এই কালারের এরকম সাইজ এরকম কালার দুইটা গরু একসাথে জোড়া যদি কেউ মিলাই দিতে পারে তারা ফিরিয়ে দিব।
প্রিয় দর্শক, গরুগুলো আমরা একটু দেখাই, ভাই খুলছে, একটু হাঁটিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছে।
দেখেন দেখেন
মাশাআল্লাহ, আরে মুখের শেপটা কি অসাধারণ একটা গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আজকে আমি ইউনিক এবং আনকমন জিনিস দেখাবো যেটা বাংলাদেশে চ্যালেঞ্জ করছে আমাদের এক ভাই, যে এই দুইটা জিনিস আসলে কোনো জায়গায় নেই, আছে সেটা হচ্ছে বলদ, তবে এই ষাঁড়টা নেই।
বলত আছে।
প্রিয় দর্শক, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে দুইটা চমৎকার দুইটা গরু আছে। এটা কিন্তু যেমন তেমন গরু না, এটা হচ্ছে সেই কাঙ্খারাজ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন কাঙ্খারাজের এক একটা শিং ইয়া বড় বড় কিন্তু শিং হয় এবং দেখতে খুবই চমৎকার হয় এই গরুগুলো মাশাআল্লাহ। তো এই গরুগুলো বলদ অনেক খামারে পাবেন, তবে এই চমৎকার ষাঁড় এবং এই কালারের ষাঁড় বাংলাদেশের কোথাও নেই। আমাদের এক ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে, তো তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো এই গরুর দাম সম্পর্কে এবং এই গরুর টোটাল বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো চলুন আমাদের সেই জননী ডেয়ারি ফার্মের আমাদের জিয়া ভাই, তো জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো আমাদের এই গরু দুটো সম্পর্কে। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই, এক এক সময় এক এক চমক, মনটা জড়িয়ে যাচ্ছে, আমাদের দর্শকদেরও অনেকটা ভালো লাগছে। তো এখন যে চমকটা আনছেন, আপনি নিজেই বলছেন যে বাংলাদেশে আসলে কি সত্যি?
কার কাছে নাই আসলে টি টোয়েন্টি তো টি টোয়েন্টি, টি টোয়েন্টির মনে করেন যে বিকল্প কোনো খেলা নাই।
হ্যাঁ জি জি
ওয়ান ডে কন যেটাই বলেন, টি টোয়েন্টির উপরে কোনো সেঞ্চুরির খেলা নাই। এইবার নিয়ে আসছি টি টোয়েন্টি খেলার গরু।
জি জি
আপনার দুইটা বাংলাদেশের ভিতরে ওয়ান পিস, যদি এই কালারের এই মাথার এই সাইজের এই বয়সের গরু থাকে ফ্রি দিব,
ফিরিয়ে দেবেন ভাই?
ফ্রি দিব।
ভেবে চিন্তে বলেন কিন্তু দাম
ভেবে চিনতে কারো কাছে নাই তো, কারণ বলত অ্যাভেলেবেল।
ভাই,
এই কালারের এরকম সাইজ এরকম কালার দুইটা গরু একসাথে জোড়া যদি কেউ মিলাই দিতে পারে তারা ফ্রি দিব।
ফিরিয়ে দেবেন?
হ্যাঁ, দুইটা গরু একসাথে সেম ক্যাটাগরির জোড়া মিলাই দিতে হইব। বয়স, দাঁত, মান যা আছে সার, এরকম দুইটা ইউনিক চোচ থেকে নাভি থেকে শুরু করে একবারে শিং থেকে শুরু করে দাঁতের থেকে শুরু করে A to Z everything all square
জি জি জি। প্রিয় দর্শক, আমি কিন্তু ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে তো যোগাযোগ করবেন, এমনি নাম্বার দেওয়া থাকবে। তারপরেও যদি ভাই যে কথাটি বললো আমি নিজে কিন্তু শুনে অবাক, বাংলাদেশের ভিতরে আসলে এটা এই গরু কিন্তু নেই, এই কালারের এরকম সেম, মানে সবকিছু সেম হতে হবে আর কি।
সেম হইতে হইব, একবারে সেম।
জি, এবং বলদ হলে তো কখনো সম্ভব না, ষাঁড় দরকার আর কি।
না না না, সার দরকার।
আচ্ছা ভাই, এবার যদি একটু বলেন এই গরুগুলো আসলে কি জাতের গরু?
এটা হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা কঙ্করাস, কঙ্করাস।
ইন্ডিয়ান হরিয়ানা কঙ্করাজ। দর্শক মাথার শেপটা দেখেই ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারছেন, শিংগুলো দেখুন কি চমৎকার এবং কি বড় সাইজের।
দুই দাঁত বয়স, মাত্র দুইটা দাঁত ভাঙছে।
জি জি। তবে কঙ্খারাজের আমরা তো দেখি শিংটা আরো অনেক বড় হয়।
এটারও ভাই ওইগুলা গরুগুলার দশ থেকে বারো বছর যখনকার বয়স হয় তখন কেমন করেন যে সারা আমাদের বাংলাদেশে শুধুমাত্র কঙ্করাস বলদ দেয়, কিন্তু ওই সার দেয় না।
জি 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 জি
সার দিতে কি হয়, আমাদের দেশি গাভীর পেটেও সার যদি দিয়ে বীজ দেওয়া হয় কঙ্করাস নাইনটি পার্সেন্ট বাইর হইতে পারে, আশি পার্সেন্ট হোক সত্তর পার্সেন্ট হোক কঙ্করাস বাইর হইব আশা করা যায় আল্লাহর রহমতে।
জি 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 জি
আজকে সকালে আমি একটা এই দুইটা সার দিয়ে আমাদের দেশি গাভীর একটা দেওয়া হয়েছে, সিমেজ দেওয়া হয়েছে, কারণ ওটা আমার টাইলে আছে, ওটা দেখবো যে কি হয় না হয় ভবিষ্যতে।
অলরেডি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি হ্যাঁ হ্যাঁ
যদি আল্লাহর রহমতে টিকা জায়গা আগামী বছর ওইটা গরুটা দেখাইতে পারবো দর্শক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে একটা আশা আমরা থাকবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এটা একটাই কথা আসলে আপনার সব বলদ দেয় কিন্তু সার তো দেয় না, যেহেতু আপনার বাংলাদেশে তো এই ধরনের জাতগুলো তো উন্নয়ন না হটে অনেক প্রবলেম হয়।
জি
আচ্ছা, তো এখন এই গরুগুলোর মূলত এত চাহিদা বা বাড়ি থেকে আমরা যখন আসে আমরা দেখি প্রচুর পরিমাণে দামও হয়ে থাকে, তো এর কারণগুলো কি এবং এই গরুটার ওজন আসলে কেমন হতে পারে?
জি জি। এই গরুগুলার ওজন নাই, ওজন বলতে নাই বলতে চলে, এই গরুগুলার ছয় মণ করে ওজন আছে।
আপনার যে গরুগুলা, আর যদি পূর্ণাঙ্গ একটা বয়সের যদি আসলে এই গরুগুলো হয় সেক্ষেত্রে ওজন কেমন হয় এগুলো?
হ্যাঁ, তখনকার এক একটা গরু আমি তো বিক্রি করছি, আপনারা দেখছেন, একটা কঙ্করাজ বিক্রি করছি, সেটা আসলে বারো মণ, সেটা বারো মণ বিক্রি করছি, সেটা আপনার প্রায় দশ বছর বয়স।
হ্যাঁ, এর আগে একটা কঙ্কাল ভিডিও করছিলাম আমি। হ্যাঁ জি জি
সেটা তো আপনার সার কিন্তু সবসময় ওজন বাড়ে, আর বলদের কিন্তু ওজন বাড়ে না।
জি জি
এই গরুগুলা হাল চাষ করার জন্য বিখ্যাত।
জি জি
আপনারা যারা নেটে ইউটিউবে ঘাটেন দেখবেন হাল চাষ করার জন্য বিখ্যাত।
জি জি
ইন্ডিয়ার যত দামি গরু আছে সবগুলো হাল চাষ করে, আর আমাদের দেশের গরুগুলা সবগুলোই এয়ার কন্ডিশনে বসায় আমরা খাওয়াই।
জি জি
এই এই গরুগুলা দেখেন এত সভ্য, আপনি যার কাছে আসবেন কোনো লাড়াচাড়া, কোনো লাথি উষ্টা, কোনো কিচ্ছু না, কোনো দৌড়ানি হরানি কোনো কিচ্ছু না, এত খুবই শান্ত।
জি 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 মানে এমনি শান্তশিষ্ট আর কি, আর যদি বলা যায় তো কোনো কথা নেই।
জি,
আচ্ছা, তো কেমন চাচ্ছেন ভাই গরু দুইটা?
এই গরু দুটা যদি কোনো দর্শক নিতে চায়, মানে দামটা যদি ফাটা দেই তাহলে দেখা গেছে কি বাংলাদেশের লোকজন অনেকজনে অনেক কথা বলে, দুই লাখ টাকা পাওয়া যায়, আড়াই লাখ টাকা পাওয়া যায়, তিন লাখ টাকা পাওয়া যায়।
জি জি
ভাই ওই সমস্ত কথা না, গরু দুটা নিলে চোদ্দ লাখ টাকা লাগবে।
চোদ্দ লক্ষ টাকা ভাই, চোদ্দ লক্ষ টাকা অনেক হয়ে যাবে, একটু কমিয়ে দেন ভাই।
জি, চোদ্দ লক্ষ টাকা দাম চাইলাম। আজকের বাজারে গরু দুইটা কোনো দামাদামি নাই, একবারে বাটা বাটা মনে করেন যে বাটার একই দাম, ওই আগের বাজারেও তাই এখনকার বাজারেও তাই।
জি জি হুম, বাটা কত দেবেন? হুম
দুইটা গরু সাড়ে দশ লাখ টাকা, দশ লাখ।
সাড়ে দশ লক্ষ টাকা যেটা বিক্রি করছেন কিছুদিন আগে সাড়ে দশ লক্ষ টাকায়।
হ্যাঁ,
এই দুইটা গরু কিন্তু ওর থেকে কিন্তু ওজন কিন্তু বেশি, ওজন বেশি,
ওজন বেশি কিন্তু হাইটে কম, ওই গরুগুলো হাইট বেশি।
এবং ও তো অনেক লম্বা চড়া হয় আরো।
হ্যাঁ
জি জি আচ্ছা যাক, ওটা তো চলে গেছে, ওটার কথা নেই।
জি
প্রিয় দর্শক, শুধু আমি একটি কথা আপনাদেরকে বলবো, অনেকেই আমাদের এই দাম শোনার পরে অনেক রকম কথাবার্তা কিন্তু আপনারা বলেন।
সত্যি কষ্টও লাগে। আমি বলছি সেরকম, আমি যেহেতু এই কাজ করি, আমার ভাই একজন খামারি এবং জাত উন্নয়নের কাজ করছেন, তো ভাইয়ের গরু ভাই দশ লাখ কি বিশ লাখ কি পঁচিশ লাখ যেটাই বেচুক সেটা কিন্তু আমার কিছু না, জাস্ট আমি দেখালাম।
না। আর দর্শকেরা মনে করে কি যে এ টাকা কি চাইলেই পাওয়া যায়?
এখন অনেক জি জি
ভাই টাকা বাংলাদেশের লোকজনের কাছে অ্যাভেলেবেল কোটি কোটি টাকা আছে, কিন্তু মাল নাই।
জি জি জি। আর সবচেয়ে বড় কথা, যার প্রয়োজন সে কিন্তু দশ লাখ কেন, সে কিন্তু আরো পাঁচ লাখ বেশি কিন্তু এই গরু কি নেবে নাকি ভাই?
হ্যাঁ তা তো অবশ্যই।
নিবে। তো এই জন্য অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো খামার জগতে আছেন, আবার অনেকেই অনেক রকম তথ্য দেন, অনেক রকম কথা বলেন। আসলে সত্য কথা বলতে আমি যেটা বললাম যে আমি ভিডিও করি, ভাই খামারি, ভাইয়ের গরু ভাই কত বিক্রি করবে এবং আপনি কত কিনতে পারবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
জি জি।
এখন আপনি যদি বিশ লাখ টাকায় গরু দুটো নিতে পারেন, আমার তো কোনো যায় আসে না, অথবা ভাইয়েরও কোনো কিছু যায় আসে না। তো এটা আসলে না জেনে শুনে আপনারা উল্টো পাল্টা কমেন্ট করবেন না, আপনাদেরকে অনুরোধ করবো।
আমি যে কিনে নিয়ে আসছি,
কারণ ভাইও কিন্তু অনেক টাকা দিয়ে কেনা হয়েছে, কারণ এগুলো পাওয়া যায় না, এগুলো বাইরে থেকে আনা লাগে, অনেক রকম ঝামেলা আছে।
এক একটা গরু মানুষে মনে করে কি, আরেকটা জিনিস বলে দেই, এক একটা গরু মানুষে মনে করে যে ওর মনে হয় যে পুরাটাই লাভ।
জি জি। আচ্ছা, দু লাখ টাকার গরুকে পাঁচ যদি পাঁচ লাখ টাকা চাই ভাই, সে কি কেউ দেবে ভাই?
একটা সারা বাংলাদেশের ভিতরে মনে করেন যে আমি যদি সাড়ে দশ লাখ টাকা দুইটা গরু ফিক্স বলে দিছি, আমারও তো ওই বাজেটের লেভেলের কিনা।
জি জি অবশ্যই,
আমি যদি এই গরু দুইটা যদি কষা হিসাবে দাম ধরি এক লাখ ষাট হাজার টাকা দাম আছে।
রাইট।
সারা বাংলাদেশে ছয় মণ গোস্তের দাম আছে বর্তমানে এক লক্ষ আশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা মন হইলে।
জি জি
আর যদি আমি মনে করেন যে যদি জাত উন্নয়ন যদি না থাকতো তাহলে তো মানুষ আমরা মারতো, পাগল হয়ে গেছে সাড়ে দশ লাখ টাকা চাই ছয় মনের গরুর দাম। কিন্তু ভাই এই জাত মান দেখা আমি গরু দুইটা আমিও দাম দিয়ে কিনছি, আমি অনেক দাম দিয়ে দুইটা গরু সর্বোচ্চ বিশ তিরিশ হাজার টাকা লাভ হইব, কমও হইতে পারে আবার লসও যাইতে পারে, সবই রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
জি জি
আমি যে এত বড় রিস্ক নিয়ে আমি যে এত টাকা দিয়ে নিয়ে আসছি, কি কারণে নিয়ে আসছি? মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য। মানুষে কমেন্ট করলো কি খারাপ পড়লো কিছু, তারা দুইটা গরু যদি এরকম দেখাইতে বাংলা বাংলাদেশের ভিতরে একবারে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোনো ডিস্ট্রিক্টে কোনো জেলায় এরকম দুইটা গরু দেখাক দিই, সারা বাংলাদেশের যত গরুর মোকাম সবচেয়ে পাবনা জেলা, পাবনাতেও যদি গরু দেখাইতে পারে এই ক্লাসের গরু, সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মোকাম হইল পাবনাতে, ঈশ্বরদী, অরণখোলা, দাশুড়িয়া।
জি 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 জি
গরুর ওরা জন্ম দেয় কিন্তু এই গরু জন্ম দিতে পারে না। শাহিওয়াল, ব্রাহ্মা, ইন্দো ব্রাজিল, শাহিওয়াল গরুগুলা এখনকার বাংলাদেশে ব্রাহ্মা কয়া অ্যাভেলেবেল চালাইতেছে হান্ড্রেড পার্সেন্ট। শুধু একটাই এবিএস এর, তার পাশে ব্রাহ্মার যেগুলা বাংলাদেশের এডিএল কোম্পানির সবই খালি ব্রাহ্মা। কিন্তু এরকম অরিজিনাল মাল আইনা দেখাক, অরিজিনাল মাল আনলে তো মনে করেন যে আমরাও তাইলে তো দুই লাখ টাকা কিনা দুই লাখ দশ হাজারে বিক্রি করতে পারতাম, পাঁচ হাজারে বিক্রি করতে পারতাম।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা সরজমিনে আসবেন, যে জিয়া ভাই তর্কাতর্কি বলে যে গরুর দাম পাগল ছাগল এগুলা বিভিন্ন জনে বলে। ভাই আসলে যেটার যেই মূল্য, হীরার মূল্য কোনোদিন স্বর্ণের হইব না, স্বর্ণের মূল্য কোনোদিন হীরাত হইব না। হীরারটা হীরা দাম দিয়ে কিনতে হয়, স্বর্ণ স্বর্ণের দাম দিয়ে কিনতে হয়। এখনকার স্বর্ণের দাম যেরকম এক লক্ষ ষাট থেকে সত্তর হাজার টাকা ভরি, আর এক পিস এক দানা হীরা কিনতে গেলে মনে করেন যে প্রায় দশ হাজার বিশ হাজার টাকা লাগে শুধু একটা দানা হীরা কিনতে গেলে। আর আমাদের দেশে মনে করেন যে ওই মিষ্টি লাউ হইলো পনেরো টাকা কেজি, আবার কচু এখনকার সাড়ে ছয় টাকা আট টাকা কেজি। কালকে কচু হাটে নিয়ে গেছি বিক্রি করতে, কচু কয় আট টাকা কেজি ভাই, আর দোকানে মনে করেন যে কিনতে হয় তিরিশ টাকা কেজি। এই হইছে আমাদের বাংলাদেশের অবস্থা। তাইলে কি কচুর দাম আর মনে করেন যে আলুর দাম করলে হইব? গরু যেটার যে মান আছে ওই মান দিয়ে ওই টাকা দিয়ে কিনতে হয়। দর্শকদের কাছে ভালোবাসা দুইটা গরু নিয়ে আসছি, ভালো ভালো জিনিস, বড় বড় খামারে আলারা এই সমস্ত খামারে গেলে এই সমস্ত গরুগুলা চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দাম চায়।
জি
আমার লাভ কম, সেল বেশি।
জি, আপনারা অনেকে যারা কমেন্ট করছিলেন, আপনারা বাস্তব একদম সত্যটা কথা বলি ভাই, ওই গরুটা কিন্তু সে কিন্তু সাড়ে দশ লক্ষ টাকা কিন্তু বিক্রি হয়ে গেল, যেটা এগারো লাখ টাকা দাম চাইছিল। তো সে কি দেখে নিল? সে কি পাগল? আমরা না পাগল ভাই, সে তো পাগল না, সে জাত চেনে এবং তারা কিন্তু আসলে সেই জাত অনুযায়ী তারা কিন্তু গড়ে আছে।
আপনাদের সামনেই তো টাকা দিলে।
তো যারা আসলে জাত উন্নয়ন করে বড় বড় খামার আছে, তো তারাই এই এইসব গরু, এগুলো মাংসের কোনো হিসেব হবে না।
এটা যে ছাগল না যে মনে করেন যে এক লাখ টাকা দামের ছাগল পনেরো লাখ টাকা বিক্রি হয়
জি জি ভাই, আমরা যদি ড্রাগন ফলের কথা প্রথম হিসেব করি, আমি একটা ফল যখন মানুষের প্রথম মাসে পনেরোশো টাকা পঁচিশশো টাকা কেজি ছিল ভাই, এখন যখন অতিরিক্ত মাত্রা হয়ে গেছে তখন কিন্তু ষাট টাকা কেজি, সত্তর টাকা কেজি।
জি কেজি, আর এখনকার ষাট টাকা, ষাট টাকা কেজি
তো এগুলো এখন বর্তমানে নেই, এগুলোর দাম একটু বেশি।
বেশি
যখন এগুলো জাত উন্নয়নের কাজে অনেক খামারা ব্যবহার করবে, তখন অ্যাভেলেবেল হবে, তখন এটা মাংসের ওজনেই চলে যাবে আর কি। আচ্ছা যাই হোক, মোটামুটি অনেক কথা বললাম।
চলে যাবে। এই দেখেন দুইটা গরু কত সভ্য দেখাই আমি আপনাদেরকে।
জি জি
বলবো যে ভাই গরু তো অনেক চঞ্চল অনেক কিছু। দেখেন আমার এই গরুগুলা খুরা লাম্পি স্কিনের ভ্যাকসিন দিয়া,
প্রিয় দর্শক, গরুগুলো আমরা একটু দেখাই, ভাই খুলছে, একটু হাঁটিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি।
দেখেন দেখেন
মাশাআল্লাহ, আরে মুখের শেপটা কি অসাধারণ একটা গরু, দেখার মতো একটা গরু, খুবই চমৎকার।
দুইটা গরু। আমি যে বললাম সারা বাংলাদেশের ভিতরে ওয়ান পিস মাল, আমি কিন্তু ওয়ান পিস জিনিসই কিনি। আর
জি ভাই দুটো গরু খুলছে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
দেখেন আমাদের যদি শাহিওয়াল গরু হইতো, শাহিওয়াল গরু হইলে কিন্তু মনে করেন যে কারো ক্ষমতা ছিল না যে এইভাবে গরু দুইটা ধইরা রাখা।
জি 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 মাশাআল্লাহ, খুবই সভ্য শান্ত, একটু চঞ্চল আছে আর কি।
চঞ্চল মানে কি, এরকম জোড়ার গরু বাংলাদেশে খুবই কম, খুবই কম হয়।
জি জি
ইয়ার ওয়ান পিস।
আচ্ছা জিয়া ভাই, একটু যদি মোবাইল নাম্বারটা আমাদের দর্শকদের একটু দিয়ে দিতেন।
জি zero one three zero চব্বিশ বাইশ ছয়শো ছিয়াশি।
জি প্রিয় দর্শক, নাম্বারটা দিতে থাকলো, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আপনার আগেরটাই আছে।
জি, আগেরটাই zero one nine six seven five double one four nine seven, imo WhatsApp ওইটাই।
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ, এবং যেটা প্রথম বললো এটা আপনার ডাইরেক্ট ফোন করতে পারবেন।
জি
আর আলহামদুলিল্লাহ দুইটা চমৎকার দুইটা কাঙ্খারাজ গরু দেখালাম, যেটা হরিয়ানা বলে, অনেকে কাঙ্খারাজ বলে। তো এই গরু যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের জিয়া ভাই নাম্বার, এবং মাত্র দুই দাঁত করে।
জি, দুই দাঁত করে বয়স, মাত্র দুই দাঁত।
জি জি আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখেন।